অন্যান্য লোকসভা আসনের পাশাপাশি মালদা জেলা দুটি লোকসভা আসনের প্রার্থী তালিকা ঘোষণা করল বিজেপি। পুনরায় উত্তর মালদা কেন্দ্রের প্রার্থী করা হয়েছে খগেন মুর্মুকে। অন্যদিকে দক্ষিণ মালদা কেন্দ্রের প্রার্থী করা হয়েছে শ্রীরূপা মিত্র চৌধুরীকে। বর্তমানে তিনি ইংরেজবাজার বিধানসভা কেন্দ্রের বিজেপি বিধায়ক। যদিও লোকসভা নির্বাচনের জন্য এখনও দিনক্ষণ ঘোষণা হয়নি নির্বাচন কমিশনের তরফ থেকে। আর তার আগেই মালদার কালিয়াচকে এসে পৌঁছেছে এক কোম্পানি কেন্দ্রীয় বাহিনী। ইতিমধ্যেই দক্ষিণ মালদা কেন্দ্রের কালিয়াচকের বিভিন্ন এলাকায় রুট মার্চ শুরু করেছে কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা। মালদায় বিজেপির তরফ থেকে লোকসভা নির্বাচনের প্রার্থী ঘোষণা হলেও জাতীয় কংগ্রেস ও রাজ্যের শাসক দল সহ অন্যান্য দলের প্রার্থী তালিকা ঘোষণার অপেক্ষায় জেলাবাসীরা।
পার্টি, ভারতীয় জনতা পার্টির কেন্দ্রীয় নেতৃত্ব, রাজ্য নেতৃত্ব এবং জেলা নেতৃত্ব সহ একেবারে বুথ স্তর পর্যন্ত যারা ভারতীয় জনতা পার্টির আমাদের কার্যকর্তা পদাধিকারী যারা আছেন, তাদের প্রতি আমি কৃতজ্ঞতা জানাচ্ছি। এবং আজকে একজন এই প্রার্থী হিসেবে ঘোষণা করার জন্য আমি আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি, আমাদের পার্টির রাষ্ট্রীয় সভাপতি সম্মানীয় আমাদের জেপি নাড্ডাজি, আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী সম্মানীয় অমিত শাহজি, তাদের সবার প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। এবং আমাদের পার্টি, ভারতীয় জনতা পার্টির সমস্ত রাজ্যের যারা আমাদের এখানে যারা এখানে ইনচার্জ আছেন, যারা দায়িত্বে আছেন, তাদের সবার প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। রাজ্যের সভাপতি সহ আমাদের সমস্ত কার্যকর্তা পদাধিকারী আমাদের রাজ্যের যারা আছেন, তাদের সবার প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। এবং এই যে আজকে দায়িত্ব দেওয়া হয়েছে যে একজন প্রার্থী হওয়া মানে মানুষের, সমস্ত মানুষের কাছে যাওয়া, তাদের যে মানুষের আশীর্বাদ গ্রহণ করা, এই দায়িত্ব আমার উপরে যেভাবে দেওয়া হয়েছে, সেই দায়িত্ব পালন করবার ক্ষেত্রে পার্টি যেভাবে আমাকে নির্দেশ দেবেন, ঠিক আমি সেইভাবে কাজ করব। আমি সম্পূর্ণভাবে পার্টির উপরেই আমি নির্ভরশীল এবং আজকে পার্টির যে তার যে নির্দেশ, সেই নির্দেশ অনুযায়ী আমি এখানে কাজ করব। সুতরাং এটা একটা গুরু দায়িত্ব পার্টি আজ আমার উপরে আজকে দিয়েছেন। এই দায়িত্ব পালন করবার ক্ষেত্রে আমি সমস্ত মানুষের আশীর্বাদ আমি চাইছি।
আমি আমাদের ভারতীয় জনতা পার্টি বিশ্বের সবচাইতে বড় দল, সেই দল আমার উপরে আস্থা রেখেছে, তার জন্য আমি আমাদের রাষ্ট্রীয় অধ্যক্ষ মাননীয় শ্রী জগৎ প্রকাশ নাড্ডাজিকে আমি এত দূর থেকে তাকে কৃতজ্ঞতা জানাচ্ছি। এবং সেই সঙ্গে আমাদের দেশের মানে যাকে আমরা বিশ্বের সবচাইতে বড় নেতা বলে মনে করি, আমাদের প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীজি, তার এই নির্বাচনে আমাকে যোগদান করার, মানে অংশগ্রহণ করার যে এই অপরচুনিটি উনি দিয়েছেন, তার জন্য আমি ভীষণভাবে গর্বিত, আনন্দিত। আমি ওনাকে ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি সমগ্র মালদাবাসীকে, বিশেষ করে আমার দক্ষিণ মালদার যারা নাগরিক তাদের সকলকে। তাদের আশীর্বাদ সবসময় আমার সঙ্গে রয়েছে, তারাই আমাকে আশীর্বাদ দিয়েছেন বলে আজকে আমি তাদেরকে সেবা করার যে অপরচুনিটি সেটা আমি পেয়েছি, তার জন্য আমি ঈশ্বরের কাছে কৃতজ্ঞ।
কিভাবে ভোট চাইবেন, কি করবেন?
দেখুন, দক্ষিণ মালদা আমাদের পিছিয়ে পড়া এলাকা। এখানে সবচাইতে বড় সমস্যা হচ্ছে ভাঙন। আমাদের মানিকচক, যেখানে আমি এখন বসে আছি, এই ভাঙন নিয়ে এখানকার গ্রামের মানুষরা ভীষণভাবে বিপর্যস্ত এবং আমাকে ভালোবেসে তারা নির্ভয়াদি বলেন। আমার মানে অন্যতম মূল লক্ষ্য হচ্ছে কিভাবে আমি এই ভাঙন অধ্যুষিত এলাকার মানুষকে, তাদেরকে রিলিফ দিতে পারি, কিভাবে বাঁধ তৈরি করা যায়, কিভাবে এই জায়গার উন্নয়ন করা যায়, কিভাবে মাননীয় মোদিজির যে উন্নয়নের জাহাজ সেটা আমাদের মানিকচক থেকে শুরু করে একেবারে সামশেরগঞ্জ পর্যন্ত আমরা পৌঁছে দিতে পারি, সেটাই হচ্ছে আমাদের লক্ষ্য। আমাদের কাছে নির্বাচন মানে জনগণের আশীর্বাদ নিয়ে তাদের জন্য কাজ করার একটা বিরাট বড় অপরচুনিটি। সেই অপরচুনিটিকে আমি পেয়েছি বলে আমি ঈশ্বরের কাছে আমি মানে অত্যন্ত মানে কি বলবো, আমার ভেতর থেকে, মনের অন্তরে অন্তঃস্থল থেকে আমি প্রণাম জানাচ্ছি এবং আমি চাই যে মানুষের জন্য যেন সেবার কাজে আমি সব সময় থাকতে পারি। মাননীয় মোদিজির যে তিনটে বিশ্বাস, সেবা, সুশাসন এবং গরিব কল্যাণ, এই তিনটেই হচ্ছে আমাদের লক্ষ্য। এই তিনটে লক্ষ্য নিয়ে এগিয়ে যাওয়াই আমাদের কাজ।
Bureau report, News for Bengal.
কম খরচে সাধারণ মানুষের একমাত্র ভরসা রাজ্য সরকারের সুফল বাংলা স্টল। এখানে চাল, আটা, কালো চাল, মাংস থেকে শুরু করে সমস্ত রকম শুকনো খাবার পেয়ে যাবেন অন্য বাজার থেকে কম দামে। এছাড়াও রাজ্যের অন্যতম আকর্ষণীয় সুন্দরবনের মধু পাবেন আমাদের স্টলে। তাই আজই আসুন সুফল বাংলা স্টলে। আমাদের ঠিকানা মালদা কালেক্টর বিল্ডিংয়ের বিপরীতে অথবা শুভঙ্কর শিশু উদ্যানের পশ্চিম গেটের সামনে, মালদা। যোগাযোগ নম্বর 8001574145 অথবা 9733179825।
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.